একটা ইকোসিস্টেম ডেভেলপ করা হচ্ছে, যে ইকোসিস্টেমটা তৈরি হচ্ছে সুদের ভিত্তিতে। তো আসলে এত বড় বিশাল ইকোসিস্টেমের বিরুদ্ধে আমি একাই লড়াই করবো, আমরা একাই লড়াই করবো, এটা সম্ভব নয়। কিন্তু চেষ্টা তো করা উচিত। চেষ্টা করলে অন্তত আল্লাহর দরবারে বলতে পারবো যে আমরা পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় সুদের মতো একটা ভয়াবহ জুলমের বিরুদ্ধে ন্যূনতম হলেও লড়াই করার চেষ্টা করেছিলাম। আমি যখন আমাদের এই গ্রাম অঞ্চলগুলোতে প্রবেশ করি, সেটা আমার নানির বাড়ি হোক অথবা দাদির বাড়ি হোক, যেমন আমার দাদির বাড়িতে নতুন যে ব্রিজ আছে, ব্রিজ পার হওয়ার পর থেকে হায়াত মোড়ের পর থেকে আমার দাদির বাড়ি পর্যন্ত যেটা, আমি একদিন গণার চেষ্টা করছিলাম যে কত সুদি এনজিও এই অঞ্চলে কাজ করে, তো গুনে শেষ করতে পারিনি। এত ভিন্ন ভিন্ন বোর্ড, ভিন্ন ভিন্ন এনজিওর এত বোর্ড যে তারা সেখানে কার্যক্রম পরিচালনা করতেছে। পনেরো বিশটার বেশি হবে, পাঁচ থেকে ছয় কিলোমিটার জায়গার মধ্যে তাদের অফিস আছে। তাহলে এমন একটা পরিবার খুঁজে পাওয়া কঠিন যেই পরিবারের মানুষ সুদের সাথে সম্পৃক্ত না। আর যখন সুদের সাথে সম্পৃক্ত হবে তখন মিথ্যা বলবে, মানে যখনই লোন সুদি লোনের সাথে সম্পৃক্ত হবে তখন কি বলবে? মিথ্যা বলবে। আর মিথ্যা বলা হচ্ছে গোলামের স্বভাব, যারা কৃতদাস হয় তাদের স্বভাব। স্বাধীন ব্যক্তি, নেতা, নেতৃত্ব দানকারী, গুণের অধিকারী ব্যক্তি কখনো মিথ্যা বলে না। তাহলে আমরা তো ছোট থেকে গোলাম হচ্ছি, আমাদের পুরো সমাজ ব্যবস্থা ছোট থেকে গোলাম হচ্ছে, মানে ছোট থেকে দুর্নীতিবাজ হিসেবে গড়ে উঠতেছে। তো এই যে পুরো পৃথিবীতে বা আমাদের সমগ্র বাংলাদেশে সুদ ভিত্তিক যে লোন ব্যবস্থা গড়ে উঠেছে, এর বিরুদ্ধে আমাদের একটি উদ্যোগ নেওয়া জরুরি ছিল। আমরা ছোট পরিসরে হলেও সেই উদ্যোগের ঘোষণা আজকে দিতে যাচ্ছি। আমি দেখেছি আমার আব্বুকে, আমার পাশে বসে আছে, মানুষ ওনার কাছে কর্জ চাইলে উনি প্রচুর কর্জে হাসানা দিতেন। তো এটাও ওনারই একটা আমলকে আমরা আনুষ্ঠানিক রূপ দিচ্ছি। আমরা যখন দাওয়া ইলাল্লাহ দাওয়াতি কাজ করতে গেছি, তখন আমি এই কথাটা বারবার তুলে ধরেছি। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে যে জরুরি কাজ হচ্ছে পাঁচটা। তো জরুরি কাজের মধ্যে একটা জরুরি কাজ উনি বলে যে কোরআন তেলাওয়াত করতেই হবে, না পারলে সূরা ইখলাস পাঠ করতে হবে। তো ওটাই আমরা একটা প্রতিষ্ঠান তৈরি করে দিয়েছি ওই কথাকে ভিত্তি করে, আর দাওয়া ইলাল্লাহ, যে মানুষকে কি শেখাতে হবে? কোরআন শেখাতে হবে। তো ওনার একটা ব্যক্তিগত আমল যে উনি মানুষকে প্রচুর কর্জে হাসানা দিতেন, দিয়েছেন, এখনো দেন, নেওয়ার চাইতে দেওয়া বেশি। তো সেটাকে আমরা প্রাতিষ্ঠানিক একটা রূপ দিতে চাচ্ছি যে আমাদের সাধ্যের জায়গা থেকে আমরা সুদমুক্ত ক্ষুদ্র ঋণের কার্যক্রম শুরু করব। এবং এটার নাম জাস্টিস বা ন্যায় বিচার বা ন্যায়পরায়ণতা, এটা কেন দেওয়া? আপনারা খুব ভালো করে যারা অবগত আছেন, আমার বক্তব্য শুনেন বা শুনেছেন যে গত পাঁচই আগস্টের পর থেকে আমি যত বক্তব্য দিয়েছি, প্রত্যেক বক্তব্যে আমি বলেছি যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা হচ্ছে ইসলামী নেতৃত্বের মূল ভিত্তি, এবং আমাদের ইসলামী রাষ্ট্রের মূল ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার, যেটা ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে আল্লাহ নবী বলেছে উনি হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক হবে। তো ন্যায় বিচার হচ্ছে ইসলামের রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি। তো সমাজে যত অন্যায় অনাচার বিরাজ করছে, মাদ্রাসা মসজিদ শুধু কোরআন এবং হাদিস শিক্ষা দিবে তা নয়, আমি যেটা বারবার আওয়াজ উঠাচ্ছি যে আল আমরু বিল মারুফ আর নাহি আনিল মুনকার করবে, এবং সেটার সুযোগ এখন, কেননা এখন গ্রাম পর্যায় পর্যন্ত পলিটিক্যাল যে পাওয়ার, সে পাওয়ারটা জিরো।
যদিও আমাদের গোলামীর স্বভাবের কারণে আমরা এক দল থেকে আর এক দলে দ্রুতই ট্রান্সফার হচ্ছি। এই যে পুরো রমজানে মানুষ এত কম দামে জিনিসপাতি ক্রয় করলো, এত বিদ্যুৎ সরবরাহ ভালো থাকলো, তারপরেও মানুষের কাছে গণতন্ত্র লাগবে। মানে গণতন্ত্র দিয়ে অযোগ্য নেতাকে না বসানো পর্যন্ত তার শান্তি নেই। তাহলে গণতন্ত্র সমান সমান অযোগ্য নেতা। আর এখন যে যে পদ্ধতিতে নেতা নির্বাচন হয়েছে, এটা হচ্ছে ইসলামী নেতৃত্ব নির্বাচনের পদ্ধতি, যে পরামর্শের ভিত্তিতে সবচেয়ে যোগ্য মানুষকে নেতা বানানো, এটা হলো ইসলামী নেতৃত্ব। তাহলে ইসলামী নেতৃত্বের রেজাল্ট কি? যোগ্য মানুষ। আর গণতন্ত্রের রেজাল্ট কি? অযোগ্য চোর বাটপার। তো এইটা যেটা চলমান আছে, এটাকে উচ্ছেদ করে কিভাবে অযোগ্য চোর বাটপারদের ক্ষমতায় বসানো যায়, তার পদ্ধতির নাম কি? গণতন্ত্র। তো এই যে সমাজে যে অন্যায় অনাচারগুলো আছে, মসজিদ মাদ্রাসার শিক্ষার বাইরেও, দ্বীনি শিক্ষার বাইরেও আমাদেরকে এই অন্যায় অনাচারের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে। যে সমাজে যে অন্যায় অনাচার আছে তার মধ্যে আমার দৃষ্টিতে সবচেয়ে বড় অন্যায় জুলম হচ্ছে কি? সুদ। যে সুদ বর্তমান সমগ্র পৃথিবীতে ইকোসিস্টেম তৈরি করা আছে, সমাজে যতগুলো অন্যায় চলে তার মধ্যে একটা বড় অন্যায় হচ্ছে সুদ। তো এই জন্য আমরা নাম দিয়েছি জাস্টিস, যে এম্পাওয়ারমেন্ট অফ মস্ক। এটা আরেকটা আমার থিওরি চিন্তা ভাবনা, যে সমাজে মসজিদকে যতটা শক্তিশালী করা যাবে, মসজিদ সমাজের অন্যায়ের বিরুদ্ধে ততটা আওয়াজ উঠাতে পারবে। তাহলে একটা মসজিদে যখন আপনার মক্তব চলতেছে, আবার ঠিক ওই একই মসজিদ থেকে আপনি যখন কর্জে হাসানার প্রজেক্ট বিতরণ করতেছেন, বা এরকম ওই মসজিদ থেকে আরো যখন কার্যক্রম করবেন, তখন অটোমেটিকই ওই মসজিদের ক্ষমতাটা বাড়বে, ওই গ্রামের মধ্যে, ওই এলাকার মধ্যে এম্পাওয়ারমেন্ট হবে, ন্যূনতম হলো আগের চেয়ে একটু বাড়বে। তো এই যে ক্ষমতায়ন যখন হবে মসজিদের, তখনই সে প্যারালাল আর যারা তার ওই গ্রামে বসবাস করে, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, তাদের সাথে বিচার সালিশ, অন্যায় অনাচার যা কিছু সমাজে পরিচালিত হয় সেটা রেজাল্ট পেতে হবে এটা কথা নয়, কিন্তু বাধা দিতে হবে, অন্যায়কে বন্ধ করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী, যেটা আল্লাহ আমাদের আদেশ দিয়েছে, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তো আমরা এটির এটির মাধ্যমে আমরা চাচ্ছি যে আরো মানুষ আমাদের এই প্রজেক্টগুলোর প্রতি উদ্বুদ্ধ হোক এবং আমরাও এই প্রজেক্টগুলোকে শক্তিশালী করি এবং একটা আর একটা সহযোগী হোক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমি এই বলে আমার কথা শেষ করছি। আর আব্বুকেও কিছু বলার জন্য বলতেছি, উনি আরো এই বিষয়ের গুরুত্ব আছে। এখানে আরেকটা কথা আমার ছুটে গেছে, সেটা হচ্ছে ইসলামে কিন্তু আমি ইসলামিক ফাইন্যান্স পড়ে যেটা বুঝেছি যে হ্যাঁ, তাহলে বর্তমান ইসলামিক ব্যাংকিং এর বিষয়ে কি বলবেন আপনি, আপনার মন্তব্য কি? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী অর্থনীতি পড়ে যেটা বুঝেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো মুভমেন্টটা ছিল লোন বিরোধী। লোন বিরোধী মানে মানুষ তখনই লোন নিতে পারে যখন সে মরা মরা অবস্থা, যখন সে আহ কোনো এমন কোনো জরুরি কাজে আটকে গেছে যেখান থেকে সে উদ্ধার হতে পারছে না। কিন্তু বিলাসী পণ্যের জন্য মানুষ লোন নিবে এরকম কোনো দলিল কোরআন হাদিসে আমি খুঁজে পাইনি। বিলাসী পণ্য বলতে আমার বাড়ি মাটির আছে, আমি এখন পাকা করব, আমি এখন সাইকেলে যাতায়াত করি, সাইকেল বাদ দিয়ে আমি মোটর সাইকেল নিব, আমার বাড়িতে আমি এখন গোস্ত গরম করে ঠিক রাখি, এটা আমার কষ্ট হচ্ছে, এখন আমি ফ্রিজ নিব, আমার বাড়িতে এখন বিদ্যুৎ নয়, আমি এখন কারেন্ট নিব। এই বিলাসী পণ্যগুলো অতিরিক্ত করার জন্য লোন নেওয়া যায় এর কোনো প্রমাণ আমার জানা নাই।
বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার প্রতি বারবার কি করেছে? নিরুৎসাহিত করেছে। তাহলে মানুষ সর্বোচ্চ বিপদে পড়ে লোন নিতে পারে, আর একটা হচ্ছে ব্যবসায় ইনভেস্ট করতে পারে। তো আমাদের এই কর্জে হাসানার প্রজেক্টটা আমরা আপাতত এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখতেছি যে ক্ষুদ্র ঋণ দিয়ে যারা উদ্যোক্তা হবে তাদের জন্য আমরা এটি ব্যয় করব। যে মানুষ ব্যবসা করে আর পাঁচজন দশ জনের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, এটা এক প্রকার ইনভেস্টমেন্টের মতো, কিন্তু কর্জে হাসানা হাসানা হিসেবেই যাবে। তাহলে ব্যাংকিং ব্যবস্থার সমাধান কি? ব্যাংকিং ব্যবস্থা তৈরি হয়ে আছে, পুঁজিবাদী এবং বস্তুবাদী ব্যাংকিং ব্যবস্থা তৈরি হয়ে আছে বিলাসী পণ্য কিনতে মানুষকে লোন দেওয়া। যতগুলো ইসলামিক ব্যাংকিং ও যতগুলো অপশন তৈরি করা হয়েছে, কিভাবে গাড়ি নিবে লোনে, গাড়ি তো বিলাসী পণ্য, গাড়ি লোনে নেওয়া জায়েজ কিনা আগে এটা প্রশ্ন করতে হবে। যদি সেটা সুদ ছাড়াও হয় তবুও জায়েজ কিনা। যে আমি কর্জ করে গাড়ি নিব, আগে এটা প্রশ্ন করতে হবে যে সুদ ছাড়া কর্জ নিয়ে গাড়ি নেওয়া জায়েজ কিনা, এটার প্রশ্ন আসতে হবে আগে। এটার কোনো দলিল কোরআন এবং হাদিস থেকে পাওয়া যায় কিনা, এটা অনেক বড় ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা কর্জ বিরোধী ছিলেন। তাহলে আজকের পুরো ব্যাংকিং সিস্টেম, বস্তুবাদী পুঁজিবাদী ব্যাংকিং সিস্টেম দাঁড়িয়েই আছে আপনাকে বিলাসী পণ্য কিনতে লোন দিবে, ফলত তাদেরকে চতুর্মুখী কলা কৌশল অবলম্বন করা লাগতেছে। আর ইসলামের যদি ব্যাংকিং ব্যবস্থা হয় তাহলে তার সিম্পল মূলনীতি দুটোই, হয় মানুষকে বিপদগ্রস্ত মানুষকে কর্জে হাসানা দাও, আর না হলে ব্যবসায় ইনভেস্ট করো। কিন্তু এইরকম কোন সমন্বিত ব্যবস্থা যেখানে আমি একজনকে লোন দিয়ে তার থেকে অতিরিক্ত সুদ আদায় করব, আবার
ঋণের বিষয়টি আমরা আগে থেকেই অবগত আছি, আর আব্দুল্লাহ যেভাবে বলছিল তাতে আমরা আরো ভালোভাবে স্পষ্ট হচ্ছিলাম ঋণ আর সুদ কি জিনিস। আল্লাহ তাআলা বলেন, ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা, তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও, ভালো ঋণ প্রদান করো। আল্লাহ আল্লাহকে ঋণ দিতে বলছেন, তো আল্লাহর তো ঋণের প্রয়োজন নাই। আল্লাহ তো হচ্ছে আল্লাহ সামাদ, মুখাপেক্ষী, নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন, যার এসব প্রয়োজন নেই। তো আল্লাহ তাআলা এখানে আল্লাহকে ঋণ দিতে বলে বললেন, যারা সমাজে আসলেই এই মুহূর্তে তাকে ঋণ দেওয়া প্রয়োজন, তার আহাল পরিবার নিয়ে বেঁচে থাকার জন্য, তার এই চিকিৎসা গ্রহণের জন্য, তার এই দুর্ঘটনা থেকে বেঁচে থাকার জন্য, বা এই তার এই দুর্ঘটনায় তাকে উপকার করার জন্য।
বলেন ইয়ামহাকুল্লাহ।
রেবা ইউরবি সাদাকাত, আল্লাহ তাআলা সুদকে সংকুচিত করেন। সুদ খেলে মানুষের অর্থ সম্পদ সংকুচিত হবে, নিঃস্ব হবে, এটা আল্লাহর কথা। আর দান করলে মানুষের টাকা বেড়ে যাবে, মানুষ ঋণ দিলে মানুষের টাকা বেড়ে যাবে।
দানের চেয়ে ঋণ অনেক ঊর্ধ্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক টাকা দান করলে দশ নেকি হয়, আর এক টাকা ঋণ দিলে আঠারো নেকি হয়। তাহলে মানুষ যে মানুষকে দান করে ঋণ করে সহযোগিতা করে, তার সহযোগিতার সবচেয়ে বড় দিক হলো ঋণ। তাই এখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহকে ঋণ দাও। দান করলে যে অর্থ সম্পদে আল্লাহ বরকত দিবেন, ঋণ দিলে আল্লাহ তাআলা সে অর্থ সম্পদে অনেক অনেক বেশি বরকত দিবেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। পক্ষান্তরে সুদ, সুদ তো আল্লাহ তাআলা বলেছেন মানুষের অর্থ সম্পদকে কমিয়ে দেয়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদিও মানুষ সুদকে বাস্তবে বেশি দেখে, কিন্তু বাকি লোকগুলি নিঃস্ব হয়ে যাবে। পৃথিবী হিসাবে কয়েকটা দেশে টাকা চলে যাবে, বাকি দেশগুলি নিঃস্ব হয়ে যাবে, এক পর্যায়ে দেউলিয়া হয়ে যাবে। কেন? টাকাকে তার নিজ গতিতে চলতে দেওয়া হয়নি। টাকার নিজস্ব গতি এটাই যে তাকে বিনিময়ে ব্যবহার করতে হবে। যখন টাকাকে তার নিজস্ব গতিতে ব্যবহার করা হয়নি, তখন টাকার উপরে জুলুম করা হয়েছে। আর যখন কোনো জিনিসের উপরে জুলুম করা হয়, তখন সে জিনিস টিকতে পারে না, তাকে এক সময় সরতে হবেই। আপনি একজন সম্মানী মানুষ, জামিয়া সালাফে এসেছেন, তা আপনাকে সম্মান সহকারে থাকতে দিতে হবে, বসতে দিতে হবে। কিন্তু আপনাকে গেটের পাহারাদারের সমানও মূল্যায়ন করলাম না, তখন কি আপনি এখানে টিকতে পারবেন? তখন আপনি ভাববেন যে আমার এখানে হবে না, দু একদিন থাকার পরে পরিবেশ পরিস্থিতি দেখে কেটে পড়বে, চলে যাবে। তো টাকার অবস্থা তাই, টাকাকে যখন মানুষ তার নিজস্ব অবস্থায় রাখবে না, তখন টাকার যেটা ফল সেটা সে ভোগ করবেই, সেটা হলো নিঃস্ব হওয়া। তাই আল্লাহ বলেছেন, তাই নবী বলেছেন, মানুষ টাকা দিয়ে টাকা নিলে তাকে নিঃস্ব হতেই হবে, আজ হোক আর কাল হোক। অতএব যেই কথাটি আমি আজকে আপনাদের সামনে বলবো বলে কিছুক্ষণ কথা বলছিলাম, সেই কথাটি হলো এই যে কাজ আসলেই ছোট পরিসরেই শুরু হয়, তারপরে ধীরে ধীরে বাড়ে। দারুল উলুম দেওবন্দ দেশের নয়, পৃথিবীর বলতে গেলে একটা শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান। তার ছয়টা খুঁটি দিয়ে একটা চাল দিয়ে চালু হয়েছিল।
আট দশ জন ছাত্র দিয়ে। আর জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা একবারে নিঃস্ব অবস্থায় চালু হয়েছিল। তাই আমি দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় তো আব্দুল্লাহ বলছে যে আব্বু, আমার কয়েকটা স্বাদ, আমি তো আপনাকেও দেখলাম আর পৃথিবীর অনেক দেশে ঘুরে দেখলাম, তাতে দেখলাম যে মানুষ মানুষের দাস, মুসলমানেরা ইহুদি খ্রিস্টানের দাস হিসেবে জীবিকা নির্বাহ করছে। তো এই দাসত্ব মুক্তর পথ কি হতে পারে, দাস থেকে মুক্তির পথ কি হতে পারে? মুসা আলাইহিস সালামকে তো না হয় সরাসরি আল্লাহ পাঠিয়েছিলেন যে আপনি যান ফেরাউনকে বলেন। তো ফেরাউনকে বলেন, ফেরাউনকে কি বলেন? সরাসরি মুসা আলাইহিস সালাম বলছেন যে বানি ইসরায়েলকে ছেড়ে দেন, একবার সরাসরি প্রথম কথা এটাই। তার মানে আমরা আগে দাস মুক্ত হতে চাই, কোনো কথা নাই। যেটা আল্লাহ বলছেন ফেরাউনকে নরম ভাষায় বলতে আদেশ করছেন, কিন্তু এটাই বলতে বলছেন যে ওখানে গিয়ে নিজেকে দাসমুক্ত করেন। তো প্রথমত বললেন যে আমি তো আমার মুখে সমস্যা আছে, ভালোভাবে কথা বলতে পারি না। তাহলে ঠিক আছে, আমি ওটা ঠিক করে দিচ্ছি, আপনি বলতে থাকেন রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তারপরে বললেন যে আমি তো যেতে সাহস করছি না, ফেরাউনের পক্ষ থেকে আমার উপর একটা অভিযোগ আছে, আমি এক থাপড় দিয়ে একটা মানুষ মেরেছিলাম, আমি গেলে তো সে মেরে দিবে। তো বলে ঠিক আছে, আমি এটা দেখবো, আমি তোমার সাথে আছি। এই জন্য পরে আবার উনি বলবেন যে আল্লাহ সুদ ছাড়া, অথচ সুদের ভয়াবহতা এত বেশি, যেসব কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে সেটা হলো একটা সুদ। সাতটা কারণে মানুষ সরাসরি জাহান্নামে যাবে এক আয়াতে এক হাদিসে ঘোষণা হয়েছে, তার একটা হয়েছে সুদ। আর ওই দেশে বসবাস করতে হলে সুদ নিতে সে বাধ্য, নিতেই হবে। আর সুদ মুক্ত জীবন মানুষকে কাটাতে হলে ছোট থেকে ছোট, বড় থেকে বড় মানুষকে ঋণ দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো আব্দুল্লাহ বলল যে আব্বু, মানুষকে যদি দাস দাসী থেকে মুক্তি পেতে হয় তাহলে আকীদা সংশোধন করতে হবে আর কোরআন তেলাওয়াত করতে হবে। সেই সুবাদেই সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করতে চাই। মসজিদ ভিত্তিক মানুষ শিক্ষা অর্জন করবে, আকীদা সংশোধন করবে, কোরআন তেলাওয়াত করবে। সেই সুবাদেই এর নাম দেওয়া হয়েছে আদ-দাওয়া ইলাল্লাহ। আর আরেকটা আমার স্বাদ, কয়েকটার আরেকটা স্বাদ, একটা ক্ষুদ্র ঋণ দেশে চালু করতে হবে। যে কোনো মূল্যে ক্ষুদ্র ঋণ চালু করতে হবে। এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে সময়ের গতিতে মানুষ আগাবে। ওখানে তারা আরো একটা প্রস্তাব ছিল ব্যাংকিং ব্যবস্থাপনায়, হয়তোবা সময়ের গতিতে পরিবেশ পরিস্থিতি হলে এক সময়ে পদক্ষেপ নিতে পারে, আল্লাহ আলাম, পরিস্থিতি কথা বলবে। তখন আমি বলেছিলাম, আব্বু তোমার এই কাজগুলি খুব সুন্দর, আমি তোমার সাথে একমত এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমার এই আদ-দাওয়া ইলাল্লাহ সারা দেশ জুড়ে মসজিদ মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম, কোরআন শিক্ষা, এগুলো যেন আল্লাহ কবুল করেন। তো তার আমরা একটা ফলাফল ভালো খুব তাড়াতাড়ি ভোগ করছি। তো সেদিন এই কথাটাও ছিল ক্ষুদ্র ঋণ। তা আজকের যে পদক্ষেপ যেটা আপনাদের সামনে পেশ করা হচ্ছে সেটা হলো ক্ষুদ্র ঋণ, যাতে করে মানুষ সুদ থেকে বাঁচতে পারে। মানুষকে সুদ থেকে বাঁচানোর জন্য এই বড় পদক্ষেপ। যে সুদের ফলাফল সামাজিকভাবে আছে নিঃস্ব হওয়া, যে সুদের ফলাফল পরকালীন আছে জাহান্নামে যাওয়া। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যকে বৈধ করেছেন আর সুদকে চিরদিনের জন্য হারাম করেছেন। আল্লাহ তাআলা হারাম করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন। শুধু হারাম করেননি, সুদের ফলাফলে দুনিয়াবি ফলাফল বলেছেন যারা সুদ খায় তারা একদিন নিঃস্ব হবে। তো যারা সুদ নেয়, যারা সুদের অঙ্ক কষে, যারা সুদের সাক্ষী থাকে, তারাও ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিতে সমান সমান, এই কথা আল্লাহ রাসূল বলেছেন। আর পরকাল তো আছেই। তো আমরা মনে